সংসদ নির্বাচনে এবার সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার সাতশো দুই ভোটের ব্যবধানে জয় নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন রাঙামাটি আসনে বিএনপির প্রার্থী দীপেন দেওয়ান। দ্বিতীয় সর্বোচ্চ এক লাখ সাঁইত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বই ভোটের ব্যবধানে জিতেছেন টাঙ্গাইল দুই আসনের বিএনপির প্রার্থী সালাম পিন্টু। রাঙামাটি দুশো নিরানব্বই আসনে বিএনপির প্রার্থী দীপেন দেওয়ান পেয়েছেন দুই লাখ এক হাজার আটশো চুয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফুটবল প্রতীকে নির্বাচনে অংশ নেওয়া স্বতন্ত্র প্রার্থী পহেল চাকমা পেয়েছেন একত্রিশ হাজার একশো বিয়াল্লিশ ভোট। এদিকে এক লাখ সাঁইত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বই ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন টাঙ্গাইল দুই আসনের বিএনপির প্রার্থী আব্দুস সালাম পিন্টু। তার প্রাপ্ত ভোট এক লাখ আটানব্বই হাজার দুশো তেরো। নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থী হুমায়ুন কবির পেয়েছেন ষাট হাজার আটশো সতেরো ভোট। প্রাপ্ত হিসেবে রাঙামাটির বিএনপি প্রার্থীর পরেই সালাম পিন্টু দ্বিতীয় সর্বোচ্চ ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন।